এই দেশে আর কোনো কোন চলবে না, এখানে কেউ মার্ডার করে পার পাবেন না, এখানে আর দলবাজি, স্ট্যান্ডবাজি এবং বাউতাবাজি আর চলবে না। ঘুষ, দুর্নীতি, চাঁদাবাজি, টেন্ডারবাজি, মামলাবাজি। জামাত যদি পাওয়ারে আসে, দিন বদলায়, সমস্ত বাড়ি গাড়ি রাস্তায় রেখে চলে যাবেন, কারো বাপের সাধ্য হবে না, দুঃস্বপ্ন দেখতে পারবে না যে কারো গাড়িতে হাত দেবে, একটা টোকাও মারতে পারবে না। এরকম একটা শান্তি, নিরাপত্তাপূর্ণ, শৃঙ্খলাপূর্ণ, মর্যাদাপূর্ণ একটি বাংলাদেশ প্রতিষ্ঠার সময় অত্যাসন্ন। রাত যত গভীর হয়, সকালের সূর্য উদয়ের হাতছানি তত বেশি বাড়তে থাকে, ঠিক কিনা? পাপ এত বালিগ হয়েছে, এখন বিদায় নেওয়ার পালা। হাজারো চেষ্টা করে একটা বালির একটা ট্রাকও সরাইতে পারেন না। আর বিগত দিনে উগ্রবাদ, নারীর গায়ে হাত তুলতে দ্বিধা করতেন না। আবার আপনারা শান্তির বাংলাদেশ করবেন, মানুষ বুঝে ফেলছে, যা বোঝার বুঝে ফেলছে, যা করার তা করবে, যা হবার তা হয়ে যাবে, একটু সবর করে। এই দেশে আর কোনো সন্ত্রাস চলবে না, এই দেশে আর কোনো কোন চলবে না, এখানে কেউ মার্ডার করে পার পাবেন না, এখানে আর দলবাজি, স্ট্যান্ডবাজি এবং বাউতাবাজি আর চলবে না। জনগণ লড়াই করা শিখে ফেলছে, জনগণ প্রতিরোধ করা শিখতে শিখেছে।
দেশ গড়িব নতুন করে রে ভাই রে, জোট বাঁধ সবাই। ন্যায়ের পথকে দাঁড়ি পাল্লায় সিল মারিব।